Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব মাধ্যমিক 2025-এর ইতিহাসের প্রশ্নপত্রের সমাধান। এই ভিডিওটি আজ ছাড়ছি কারণ আজ তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এর আগে ছাড়িনি, কারণ হচ্ছে এর আগে ছাড়লে তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখবে এবং দেখে যদি কোনো প্রশ্নের উত্তর ভুল করে আসো তোমাদের মন খারাপ হবে এবং মন খারাপ হওয়ার ফলে অন্য পরীক্ষাগুলো খারাপ হতে পারে। তার জন্য আমি আগে ছাড়িনি, পরীক্ষা শেষ হওয়ার পর ভিডিওটি ছাড়ছি। ভিডিও শুরু করার আগে, মানে আলোচনার আগে বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যাই হোক, এখানে মূলত আমরা শর্ট প্রশ্নগুলোর সমাধান করব। প্রথমেই চলে যাই এক নম্বর দাগে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 20টা দিয়েছে, 20টা করতে হবে, 20টি করতে হবে। প্রথম প্রশ্ন, কোল বিদ্রোহ 1831 থেকে 1832 দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন, উত্তর হয়ে যাবে অপশন গ, ক্যাপ্টেন উইলকিনসন। দুয়ের দাগের প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন, উত্তর হবে রামরতন মল্লিক। 3 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন, উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হবে কালীনাথ রায়চৌধুরী। 5 নম্বর প্রশ্ন, বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। 6 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হল, উত্তর হবে সংবাদ প্রভাকর। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ 1853 খ্রিস্টাব্দ প্রতিষ্ঠা করেন, উত্তর হবে অপশন গ, বিদ্যাসাগর। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন, উত্তর হয়ে যাবে অপশন ঘ, মতিলাল শীল। পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, the reformer পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হবে অপশন ঘ, প্রসন্ন কুমার ঠাকুর।
11 নম্বর প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন? উত্তর হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। 12 নম্বর প্রশ্ন, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন? উত্তর হবে লীলা নাগ। 13 নম্বর প্রশ্ন, সূর্য সেন শহীদ হন? উত্তর হয়ে যাবে 1934 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করে? উত্তর হয়ে যাবে অপশন খ, 18ই জুলাই 1947 খ্রিস্টাব্দ। 15 নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের 1953 সভাপতি ছিলেন? উত্তর হয়ে যাবে ফজল আলী। পরের প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল? উত্তর হয়ে যাবে হুগলিতে। পরের প্রশ্ন, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে 1913 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন? উত্তর ফজলুল হক। 19 নম্বর প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে অসহযোগ আন্দোলনে। পরের প্রশ্ন, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। এবার আমরা দুইয়ের দাগে চলে এসে গেছি। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। উপবিভাগ 2.1, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় হয়ে যাবে ভারত সভা, বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনু মাসিনি হয়ে যাবে কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত হয়ে যাবে বিপ্লবী কার্যকলাপ। এবার আমরা উপবিভাগ 2.2-এ চলে যাব। ঠিক বা ভুল নির্ণয় করো। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও ভুল। পরের প্রশ্ন, কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটাও ভুল। এর পরের প্রশ্ন, All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটা ঠিক। এবার আমরা উপবিভাগ 2.3-এ চলে যাব। একটি বাক্যে উত্তর দাও। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। উত্তর হয়ে যাবে রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন বলছে, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? 1853 খ্রিস্টাব্দে। কোথা থেকে কোথায়? না বোম্বে থেকে থানে। দ্বিতীয় রেল যোগাযোগ, ভারতে দ্বিতীয় রেলপথ স্থাপিত হয় আমাদের বাংলাতেই, হাওড়া থেকে হুগলি পর্যন্ত 1854 খ্রিস্টাব্দে। আর এই প্রশ্নটা বলছে কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? এটা হয়ে যাবে 1853 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে 1914 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? উত্তর হয়ে যাবে কোল বিদ্রোহ। উত্তর হয়ে যাবে কোল বিদ্রোহে। এরপরে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো। এখানে মানচিত্রগুলো দেখাচ্ছি না। কোল বিদ্রোহের এলাকা দিয়েছে, সাঁওতাল বিদ্রোহের এলাকা দিয়েছে, মহাবিদ্রোহের একটি কেন্দ্র লখনৌ দিয়েছে, সহজ সহজ পড়েছে এগুলো। মহাবিদ্রোহের একটি কেন্দ্র ঝাঁসি, এটি পড়েছে। আচ্ছা, অথবা কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য যেই শর্ট প্রশ্নগুলো দিয়েছে ম্যাপের বদলে সেগুলো বলে দিচ্ছি। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হয়ে যাবে গিরিশচন্দ্র ঘোষ। সিধু ও কানু ছিলেন ড্যাশ বিদ্রোহের নেতা, উত্তর হয়ে যাবে সাঁওতাল বিদ্রোহের নেতা, সাঁওতাল হয়ে যাবে ড্যাশে। বর্তমান ভারত গ্রন্থটির লেখক ছিলেন, উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর হয়ে যাবে 1876 খ্রিস্টাব্দে। ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, 1876 খ্রিস্টাব্দে। এবার আমরা উপবিভাগ দেখব। উপবিভাগ 2.5, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। এর আগে আমরা দেখেছি, এই মানচিত্র দেখেছি, মানচিত্রগুলি তোমরা এই মানচিত্রগুলি এখানে আর দেখাচ্ছি না। মানচিত্রের বদলে এই উপবিভাগ 2.4-এ যে কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর বলে দিয়েছি। এবার আমরা উপবিভাগ 2.5-এ চলে যাব। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, হিন্দু প্যাট্রিয়ট ছিল 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। ব্যাখ্যা হয়ে যাবে ব্যাখ্যা 3, এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। বিবৃতি 2.5.2, 19 শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হল নব্যবঙ্গ দলের আবির্ভাব। ব্যাখ্যা হয়ে যাবে 2, এটি ছিল ডিরোজিও কর্তৃক প্রতিষ্ঠিত কলকাতার তরুণ ছাত্রদের একটি দল। পরের প্রশ্ন দিয়েছে বিবৃতি, 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিল। ব্যাখ্যা হয়ে যাবে 3 নম্বর ব্যাখ্যা, ওই সময়ে ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ ও সুলভ। বই পৌঁছানো ছিল সহজ ও সুলভ। বিবৃতি 2.5.4, 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। ব্যাখ্যা হয়ে যাবে 3, জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। তোমাদের কোশ্চান ভালোই এসেছে মোটামুটি, সবাই আশা করছি ভালো নাম্বারই পাবে। Thank you, আজ এ পর্যন্ত।